Hello friends, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, একদম ধামাকাদার স্টাইলে। আমি Rakesh, welcome to my English to Rakesh YouTube চ্যানেলে। এই চ্যানেলে একদম সহজ থেকে সহজ স্টেপ বাই স্টেপ বাংলা থেকে ইংরেজি শেখানো হয়, যেন যে কেউ সহজেই বুঝতে পারে। তো আজকে আমরা শিখব OUGH, OUGH একত্রিত এর উচ্চারণ। OU কখনো অ, আবার উ, অফ, আফ, আ, আও, আকার আর হসু, আও, আও সাউন্ড হয়। তো এই সাউন্ডগুলি স্টেপ বাই স্টেপ আমরা শিখব। তো কথা না বেড়ে ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ফ্রেন্ডস, let's go, ক্লাসটি আমরা শুরু করি। তো ফ্রেন্ডস, স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথমে OUGH ও উচ্চারণ হয় বা ধ্বনি রূপে সাউন্ড হয়, আমরা দেখি। সাধারণত শব্দের মধ্যে OUGH থাকে, তখন ও ধ্বনির মতো শোনা যায়, তখন ব্যবহার হয়। তো এক্সাম্পল দেখো, THOU, THOUGH, এখানে TH তো থ সাউন্ড দেয়, তো OUGH একত্রিত অ সাউন্ড দিচ্ছে, সেরকমভাবে উচ্চারণ হচ্ছে থো, থো। সেরকমভাবে অলথো, অলথো, do, DOUGH, ড, ড, ডোনাট। তারপরে শব্দটি donut, DOUGH, NUT, nut, donut. তারপরে থারো, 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 ফারলো, থারো আর ফার্লো। তো আমরা দ্বিতীয় রুলসটি দেখি। OUGH কখন ও সাউন্ড হয় তো আমরা সুন্দর করে বুঝি। সাধারণত শব্দের OU এর আগে, ভালো করে বোঝার চেষ্টা করো ফ্রেন্ডস, সাধারণত শব্দের OU এর আগে আর লেটার থাকে, তখন OUGH sound হয়, ও সাউন্ড দেয়। ফর এক্সাম্পল থ্রো, TH তো থ সাউন্ড দেয়, বাংলার প্রতিরূপ হিসাবে থ। ROUGH, throw, throw মানে থ্রো সাউন্ড দিচ্ছে। সেরকমভাবে throw out, throw out, break out আর throw away, throw away, throw away. তো আমরা তৃতীয় নম্বর রুলসটি দেখি, OUGH কখন অফ সাউন্ড হয়। সাধারণত শব্দের OUGH এর আগে সি লেটারটি থাকে, সি লেটারটি থাকে, তখন অফ সাউন্ড হয়। For example cough, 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 coughing, COUGHING, coughing। তারপরে COUGH, cough, ED, coughed, coughed, এখানে ED শব্দ হচ্ছে কফড, কফড, কফড। তো আমরা তারপরের রুলসটি বোঝার চেষ্টা করি। OUGH কখন আফ সাউন্ড দেয়, আফ, যার বাংলার প্রতিরূপ আকার ফ, আফ।
এই শব্দগুলিতে OUGH শব্দের উচ্চারণ আফ ধ্বনি হিসাবে হয়। কিছু রুলস অনুযায়ী উচ্চারণ হয় না, রুলসের বাইরেও উচ্চারণ হয়। তো কেন হয় তা আমরা বুঝি। তো OUGH এর বিভিন্ন বিভিন্ন উচ্চারণের কারণ ইংরেজি ভাষার ইতিহাস এবং শব্দের উৎপত্তি। ইংরেজিতে শব্দগুলো সাধারণত ভিন্ন ভিন্ন ভাষা থেকে নেওয়া হয়েছে, কানেক্ট করা হয়েছে। যেমন ভাষা ল্যাটিন ভাষা থেকে নেওয়া হয়েছে, নার্স ফার্সি ভাষা থেকে নেওয়া হয়েছে। এই এবং প্রতিটি ভাষার নিয়ম অনুযায়ী উচ্চারণ বদলায়। তাই এরকম বিভিন্ন ধরনের ভঙ্গিতে উচ্চারণ হয় OUGH এবং অন্যান্য রুলসগুলো, যেগুলো আমরা শিখেছি, ই এর উচ্চারণ, ডাব্লুর উচ্চারণ, সব কিছুই। তো আমরা UGH কখন আফ উচ্চারণ হয় বিনা রুলসে আমরা বুঝি। এই শব্দগুলো তোমাদেরকে মুখস্থ করতেই হবে। ফর এক্সাম্পল দেখো তোমরা ROUGH rough, এখানে আকার ফ উচ্চারণ হচ্ছে রাফ। সেরকমভাবে tough, enough, enough, roughen, ROUGHEN roughen, roughly, ROUGHLY roughly। তারপরে বাউ, বাউ, প্লাউ, প্লাউ, এখানে আকার আর হ্রস্ব সাউন্ড দিচ্ছে প্লাউ। তো আমরা পরবর্তী রুলসটি বুঝি, মানে OUGH কখন অ সাউন্ড দেয়। সাধারণত শব্দের OUGH এর পরে টি লেটার থাকে, OUGH এর পরে টি লেটার থাকে, শব্দের শেষে হয়, তখন অ, যার বাংলার আকার হ্রস্বইকারের রূপ হয় না, অ সাউন্ড হয়। ফর এক্সাম্পল TH, তো এখানে থ উচ্চারণ হয়, বাংলার প্রতিরূপ থ, OUGHT, কি হচ্ছে এখানে OUGHT, thought, thought, thought sound দিচ্ছে। এখানে অ OUGH অ সাউন্ড হচ্ছে থট। সেরকমভাবে বট, তারপরে ব্রট, ফট, ফট, নট, তারপরে কি অট, OUGHT অট। পরবর্তী রুলসটি তোমরা দেখো, OUGH কখন আকার হস্য আউ, আউ সাউন্ড হচ্ছে। মানে তোমাদেরকে এই শব্দগুলোকে তোমাদেরকে মুখস্থ করতেই হবে। তো OUGH শব্দের উচ্চারণ কখন আফ ধ্বনি হিসেবে হয়, তোমরা ফর এক্সাম্পল দেখো BOUGH বাউ। একটু আগে তোমাদেরকে বললাম সব কিছু শব্দ রুলস অনুযায়ী হয় না, কিছু কিছু শব্দ আছে বিনা রুলসেই চলে। তো সেরকমভাবে বাউ, প্লাউ আর drought, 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 এই গ্রুপটা কম আসে কিন্তু কনফিউজিং করে। ইংরেজি উচ্চারণের বা ইংরেজি রিডিং স্কিল বা লিসনিং করার ক্ষেত্রে এই গ্রুপটা তোমাদেরকে কনফিউজ করবে। এই গ্রুপটা কম আসে কিন্তু কনফিউজ করে তোমাদেরকে ইংরেজি উচ্চারণের ক্ষেত্রে।
তো আমরা ক্লাসটির শেষে তোমাদেরকে বলে দিই যে OUGH মানে কখন কিভাবে উচ্চারণ, কটি সাউন্ডে উচ্চারণ হয়। OUGH কখনো অ সাউন্ড হয়, আবার কখন উ সাউন্ড হয়, এটা তো রুলস অনুযায়ী হয়। আবার অফ, তারপরে আফ, আকার ফ, আফ এবং আ আর আও, এই ছটা রুলস অনুযায়ী OUGH উচ্চারিত হয়। তো ফ্রেন্ডস, তোমরা I hope তোমরা বুঝতেই পেরেছো কখন OUGH কখন কখন কিভাবে সাউন্ড হয়। তো ক্লাসটি এ পর্যন্ত ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে বলতে চাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দাও, অপর ভাইদের জন্য উপকারিত হয়, ইংরাজি রিডিং স্কিল লিসেনিং করতে জন্য সাহায্য হয়। Friends, thank you for watching.